এই ঈদে Xiaomi smartphone কিনে আপনারা পেতে পারেন 5 লাখ টাকা, মাল্টিডোর ফ্রিজ, এসি কিংবা 3000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক। যে আলোচনা করতে চাই সেই আলোচনা আসলে লজ্জায় ডোবায়। সেই আলোচনা আমাদের ইজ্জত কতটুকু রয়েছে সে ব্যাপারে প্রশ্ন জাগায়। একটা দল, যে দলটার নিজস্ব কোনো ক্রিকেটার নেই, যে দলটা বিভিন্ন জায়গা থেকে ধার করে ক্রিকেটারদের খেলায়, যেই দলের অবকাঠামো রয়েছে, ক্রিকেট অবকাঠামো, সেখানটায় গিয়ে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তানরা খেলে, তাদের কোনো খবর থাকে না। সেই UAE-র সাথে যেই দল কিছুদিন আগে ক্রিকেটে সৌদি আরবিয়ার বিপক্ষে পরাজিত হয়েছে, সেই দল UAE-র সাথে Bangladesh cricket দল, আমাদের বাঘেরা পরাজিত হয়। ঠান্ডার দেশে গিয়ে আন্ডার পারফরমেন্স দেখায় আমার ফারুক আহমেদের প্রিয় দল। আজকে যখন খেলা হচ্ছিল তখন বিগ স্ক্রিনে দেখা যাচ্ছিল বিসিবি প্রেসিডেন্ট উড়ে গেছেন এমিরেটসের ফ্লাইটে বিজনেস ক্লাসে বসে খেলা দেখার জন্য। কোথাও খেলা হলে তিনি মিস করেন না, সকল খেলা, মাঠের খেলা, মাঠের বাইরের খেলা, ক্লাবের খেলা খুব ভালো বোঝেন আমার প্রিয় ভাই। সেখানটায় তিনি গেছেন। এর আগে একটা স্ট্যাট দেখিয়েছিলাম যে ফারুক আহমেদের এক খেলা দেখতে 11 লাখ টাকা বিসিবি খরচ করে, সেই খেলা দেখতে গিয়েছেন বিসিবি প্রেসিডেন্ট। এটা অবিস্মরণীয় না করে আমাদের টিম টাইগার্স পারে। বাংলাদেশ দল, যে দলটা প্রিপারেশন নিতে চেয়েছে পরাক্রমশালী পাকিস্তানের বিপক্ষে কিভাবে লড়বে, সেই দল এখন UAE-র সাথে পারে না। পরের ম্যাচ, এক্সট্রা এডিশনাল ম্যাচ যেটা বাড়ানো হয়েছে, সেটা হারলে বাংলাদেশ UAE-র সাথে সিরিজ হেরে যাবে। কি একটা অবস্থা ভাবতে পারেন। এই ফারুক আহমেদের টেনিউরে বাংলাদেশ ওয়ানডেতে জিতেছে মাত্র এক ম্যাচ, হেরেছে 8টায়। টি-20তে ক্যাপ্টেন্সি নিয়ে অনেক ভেলকি দেখিয়েছেন আমার প্রিয় ক্যাপ্টেন লিটন কুমার দাস। স্বীকৃত ব্যাটারদের মধ্যে আজকে যেই মাঠে 205 রান টপকে UAE জিতেছে, সেখানটায় 125 স্ট্রাইক রেটে ব্যাট করেন। কতগুলো চান্সেস ক্রিয়েট হয়েছিল তিনি যখন ব্যাট করছিলেন, শুধুমাত্র ইনএক্সপেরিয়েন্স হওয়ার কারণে তিনি আরো আগে আউট হয়ে যেতেন বা আউট করতে পারতো UAE, সে ব্যাপারটা আমরা দেখেছি। আমরা খেয়াল করে দেখেন যে পারভেজ হোসেন ইমন, আমি অনেক জায়গায় ফোন টোন দিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে কি কারণে আগের ম্যাচে সেঞ্চুরিয়ান নেই। যে ছেলেটা 53 বলে 100 মারলো, যেই ছেলেটা 54 বলে 100 মেরে আউট হয়ে গেল, যেই ছেলেটা লাস্ট ম্যাচে ছক্কা মারার রেকর্ড করেছে বাংলাদেশিদের মধ্যে, যেই ছেলেটা 9 বছর 2 মাস পরে দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-20তে শতক মারলো, সেই ইমনকে পরের ম্যাচে বসিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা তো জানেন যে তিনি ইনজুর্ড, এটা ওটা এগুলো বিসিবি পাঠিয়েছে, আর সেটাই আপনারা দেখেছেন। আমি এই মুহূর্তে যে কাগজটা দেখাচ্ছি Bangladesh cricket বোর্ডের মিডিয়া রিলিজ, সেখানটায় বলা হয়েছে, স্পষ্টভাবে বলা হয়েছে, কি বলা হয়েছে জানেন? সেখানটায় বলা হয়েছে যেটা, সেটা আমি পড়ে শুনাই এবং আপনারা দেখেন। স্পষ্টভাবে বলা হয়েছে যে Emon underwent a fitness test today and was declared available for selection. তিনি একটা ফিটনেস টেস্টের মধ্য দিয়ে আজকে ম্যাচের আগে গিয়েছিলেন and declared available for selection, নির্বাচিত হওয়ার জন্য, একাদশে খেলার জন্য তিনি ওকে ছিলেন। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট মনে করেছে ইমনকে খেলানোর দরকার নেই, আমি শান্তকে খেলাবো। ইমন আগের ম্যাচে ছক্কা মারা রেকর্ড করেছেন, এই ম্যাচে শান্ত একটার বেশি ছয় মারতে পারেন নাই। 9 ওভার 2 বলে, 9 ওভার 2 বলে যখন বাংলাদেশের 205 রান চেস করতে নামে আফগানিস্তান, তারা যখন 100 পেরিয়ে যায়, বাংলাদেশের সেই 100 পেরুতে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে লেগেছে 11তম ওভার পর্যন্ত। কারণ আমার ক্যাপ্টেন লিটন কুমার দাসকে তো টিকে থাকতে হবে, কিছু রান করতে হবে। 125 স্ট্রাইক রেটে ব্যাট করলেন, 32 বলে 40 করলেন। মোটামুটি আগামী 10টা ইনিংসে তাকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা হবে না, ওই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি জিতিয়ে এনেছিলেন সে কারণে। বাংলাদেশের ক্রিকেটার আজকে যেভাবে যে জঘন্য পারফরমেন্স দেখিয়েছে, যেভাবে বাংলাদেশের হারার পেছনে অন্তত দুজন pacer along with the captain বিশাল একটা রোল প্লে করেছেন, এর উত্তর কে দেবে? আমরা আজকে ওয়াসিম কিংবা আসিফ, এই ক্রিকেটাররা কতগুলো ম্যাচেস খেলেছে, হায়দার আলীরা কতগুলো ম্যাচেস খেলেছে, লাস্ট ওভারটা তানজিম সাকিব যেভাবে করেছেন, নো বল করছেন, ওয়াইড করছেন, কাছাকাছি স্ট্যাম্পে নন স্ট্রাইকিং প্রান্তে যে ব্যাটার রয়েছে তাকে হিট করে আউট করতে পারেন না। শরীফ।